আজকে আমি আমার বন্ধুদের জন্য একটা গাধার গল্প নিয়ে এসেছি। গাধার কাছ থেকেও শিখবার অনেক কিছু আছে। হ্যাঁ বন্ধুরা, এক শহরে একটা শহরের উপকণ্ঠে একটা গাধা বাস করত। তার মনিব তার সাথে সদয় আচরণ করতেন না, গাধাটাকে ঠিকঠাক মতো খেতেও দিতেন না, ভারী ভারী বোঝা টানাতেন। গাধার মনে বড় কষ্ট ছিল যে আমি তো কাজ করেই যাই, যে কাজ দেয় সেই কাজই করি, সেই বোঝাই টানি, কিন্তু আমাকে একটু খেতে পর্যন্ত দেয় না পেট ভরে। হায় ভগবান, হায় ঈশ্বর, তুমি আমাকে কেমন পরীক্ষায় ফেললে। আমার মনিবের মনটা কি একটু পরিবর্তন হতে পারে না? তিনি কি একটু সদয় হতে পারেন না? তো সে খুব প্রার্থনা করে সৃষ্টিকর্তার কাছে। প্রার্থনা করতে করতে একসময় সৃষ্টিকর্তার মনে তার জন্যে দয়া হলো। তিনি তার সামনে প্রকট হলেন, আবির্ভূত হয়ে বললেন, তুমি কি চাও, তোমার মনে মনিব বদলে দেই? প্রস্তাব শুনে সে তো বেশ খুশি হলো। তারপরে আবার তাকে বলা হলো যে একবার সুযোগ পাচ্ছ মনিব বদলানোর, এরপরে কিন্তু আর বললে হবে না। সে না, ঠিক আছে, মনিব বদলে দিলে মনে হয় আমার ভাগ্যটা প্রসন্ন হবে। তো দেখা গেল তার মনিব তাকে বিক্রি করে দিল এক পাথর ব্যবসায়ীর কাছে। পাথর ব্যবসায়ী, বন্ধুরা জানো তো পাথরের কেমন ওজন হয়। এই পাথর ব্যবসায়ী তাকে পাথর বহনের কাজে লাগিয়ে দিল এবং ভারী ভারী বোঝা সে টেনে নিয়ে যায়, কি ওজন। তবে পাথর ব্যবসায়ী তাকে পেট ভরে খাওয়ান। প্রথম প্রথম পেট ভরে খেতে পেয়ে তার খুব ভালো লেগেছে, কিন্তু শেষে দেখে এত বোঝা টানতে টানতে তার পিঠের আর ছাল নাই, মনে হচ্ছে তার বয়স বেড়ে গেছে, সে এক্ষুনি মারা যাবে। তখন সে আবার আফসোস শুরু করলো, আমি কি ভুল করলাম, আমার আগের মনিবই এর চেয়ে ভালো ছিল। হায় ঈশ্বর, আমাকে কি তুমি আরেকবার দয়া করতে পারো না? তার এত অনুনয় বিনয়ের ফলে আবার তাকে দয়া দেখানোর জন্যে তিনি প্রকটিত হলেন এবং বললেন, দেখো এবার শেষ সুযোগ, মনিব আবার বদলে দেব? বলছে হ্যাঁ, নিশ্চয়ই এইবার আর আমার মনিব এত নিষ্ঠুর হবে না।
মনিব তো পাল্টানো হলো, মানে পাথর ব্যবসায়ী তাকে বিক্রি করে দিল এক চামড়া ব্যবসায়ীর কাছে। চামড়া ব্যবসায়ীর এখানে জিনিসের ওজন পাথরের চাইতে কম, কিন্তু এ বড়ই কৃপণ, খালি কিছু শুকনো ঘাস খেতে দেয়। ওর অনেক কষ্ট, এবং ও কষ্ট করতে করতে একসময় খেয়াল করলো এই মনিব এতই নির্দয় যে আরও অন্য গাধার আরও কয়েকটা ছিল, এরা যখন মারা যায় উনি ওদের এই মালিক ওদের চামড়াগুলোও খুলে নিয়ে বিক্রি করে দেয়। তো শুকনো ঘাস খেতে খেতে ও আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছিল। ও চিন্তা করছে মনিবের যে দশা, আমি মরলে আমার ছালও তো ছাড়িয়ে নেবে। ঠিকই এক সময় ও মারা গেল এবং তার সেই নিষ্ঠুর মনিব তার ছাল তার চামড়াও ছাড়িয়ে নিয়ে ঠিকই বিক্রি করে দিল। তোমরাই তো গাধা তখন অনুভব করছে, আমার অসন্তুষ্টির জন্যই তো বারবার আমার মনিব পাল্টানো হলো। প্রথম মনিবের সাথে আমি যদি একটু মানিয়ে নিতাম তাহলে আমার এত এত খারাপ অভিজ্ঞতা অর্জন করতে হতো না। এখন গল্পের গাধার সাথে যদি মানুষদের তুলনা করতে যাই বন্ধুরা, মানুষের ক্ষেত্রে মানুষকে ইমপ্রুভ করার জন্য, আরও উন্নত উন্নয়ন করার জন্য, উন্নতি করার জন্য চেষ্টা করতে হয়, বুদ্ধিমানরা চেষ্টা করে। তবে নিশ্চিত না হয়ে পরবর্তী পদক্ষেপটা কোথায় দিতে যাচ্ছ তুমি নিশ্চিত না হয়ে এখান থেকে পা তুলতে হয় না, এই ধাপটা ছাড়তে হয় না, যেটা গাধার পক্ষে সম্ভব হয়নি। ওই মনিব কেমন হবে সে বুঝতে পারেনি। তো আমাদের মানুষদের মধ্যে অনেকে চাকরি বদল করে, নতুন জায়গায় সুযোগ সুবিধা কেমন আসবে টাসবে বুঝে শুনে সে চাকরি বদল করে এবং তারা ভালো থাকে। তারপরও বলতে চাই, আমরা যে যেখানে যে অবস্থায় আছি সেখানটায় কতটুকু ভালো থাকা যায় এই চেষ্টাটা করা দরকার। আর সর্ব অবস্থাতেই সৃষ্টিকর্তার কাছে সন্তুষ্টি, শুকরিয়া আদায় করা উচিত, সন্তুষ্টি জানানো উচিত, তাকে ধন্যবাদ দেওয়া উচিত। ধন্যবাদটা সৃষ্টিকর্তাও পছন্দ করেন, আর তুমি আমি আমরাও পছন্দ করি। মুখে একেবারে ধন্যবাদ শব্দ না বললেও একটু কৃতজ্ঞতা, একটু স্বীকৃতি কে না পছন্দ করে বলো তো? কেমন লাগলো গল্পটা অবশ্যই কমেন্টে জানাবে। ভালো থেকো সবাই।